উৎসবমুখর পরিবেশে চট্টগ্রামে অনুষ্ঠিত হচ্ছে ঈদুল ফিতর। সকালে চট্টগ্রাম জেলায় কয়েকশো ঈদ জামাতে অংশ নেন ধর্মপ্রাণ মুসল্লিরা। একইভাবে ধর্মীয় মর্যাদা ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে কক্সবাজার ও পার্বত্য জেলা বান্দরবান, রাঙামাটি ও খাগড়াছড়ির শতাধিক স্থানে ঈদ জামাত অনুষ্ঠিত হয়। নামাজ শেষে মুসলিম উম্মাহ এবং বাংলাদেশের শান্তি ও সমৃদ্ধি কামনায় দোয়া করা হয়।
কয়েক স্তরের নিরাপত্তা ডিঙিয়ে চট্টগ্রামের প্রধান ঈদ জামাতে অংশ নিতে সকালে জমিয়তুল ফালাহ মসজিদ মাঠে আসতে থাকেন সব বয়সী মানুষ। সিটি কর্পোরেশনের ব্যবস্থাপনায় সকাল ৮টায় প্রধান ঈদ জামাত এবং ৮:৪৫টায় দ্বিতীয় ঈদ জামাত অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন অসংখ্য ধর্মপ্রাণ মুসল্লি। অন্তর্বর্তীকালীন সরকারের মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা, সিটি মেয়র সহ বিএনপি ও বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারাও চট্টগ্রামের প্রধান এই ঈদ জামাতে অংশ নেন।
কোনো ধরনের বড় ধরনের বিঘ্ন ছাড়া এবার পরিপাটিভাবে রোজা রমজানও হয়েছে এবং নির্বিঘ্নে ঈদটাও আমরা সম্পন্ন করলাম। এটার জন্য আল্লাহর দরবারে হাজার শুকরিয়া এবং দেশবাসীকেও ঈদের শুভেচ্ছা।
এই ভোটের অধিকার রক্ষার সংগ্রামে আমাদেরকে অবশ্যই সবাইকে ঐক্যবদ্ধভাবে সামনে দ্রুত সংস্কার করে একটা দ্রুত নির্বাচন দিতে হবে, যে নির্বাচনের জন্য বাংলাদেশের মানুষ মুটিয়ে আছে।
আগামী দিনে যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেই স্বপ্ন বাস্তবায়ন করার আজকে অঙ্গীকার করার আহ্বান জানিয়ে আপনাদের আবারও ঈদ শুভেচ্ছা, ঈদ মুবারক।
নামাজ শেষে চলে শুভেচ্ছা বিনিময় পর্ব। ঈদ আনন্দে মেতে ওঠেন সবাই।
তরুণরা জীবন দিয়ে যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিল, আমরা সেই স্বপ্নের বাংলাদেশ কিন্তু এখনো সেই স্বপ্নের বাংলাদেশ পাইনি।
আমরা চাই যে বৈষম্যের আন্দোলন হয়েছে বাংলাদেশে, বৈষম্য শেষ করার জন্য এই বৈষম্য যাতে শেষ হয় মানুষের মাঝে।
ফ্যামিলির জন্য দোয়া করেছি, বাবা মার জন্য দোয়া করেছি, এছাড়াও আমি আমার বউর জন্য দোয়া করেছি, মার জন্য দোয়া করেছি।
চট্টগ্রামে ৪১টি ওয়ার্ডে সিটি মেয়রের তত্ত্বাবধানে কেন্দ্রীয় ঈদ জামাত কমিটির আয়োজনে এম.এ. আজিজ স্টেডিয়ামে এবং এর বাইরে ১৬ উপজেলায়ও অন্তত কয়েকশো ঈদ জামাত অনুষ্ঠিত হয়। সকাল ৮টায় কক্সবাজার কেন্দ্রীয় ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হয় ঈদের প্রধান ও প্রথম ঈদ জামাত। জেলা মডেল মসজিদের খতিব মাওলানা মাহমুদুল হকের ইমামতিতে নামাজ আদায় করেন জেলা প্রশাসক, জেলা জজ, পুলিশ সুপার সহ ১৫,০০০ মানুষ।
দীর্ঘ এক মাসের যে সাধনা, সংযম সাধনা এবং নিজেকে প্রস্তুত করার যে শিক্ষা আমরা গ্রহণ করেছি, আমি আশা করি এটি যদি আমরা ধরে রাখতে পারি, সেটি ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক এবং জাতীয় এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে এটি আমাদেরকে সফল হতে সহায়তা করবে।
যথাযথ ধর্মীয় মর্যাদা ও ভাবগম্ভীর্যের মধ্য দিয়ে পার্বত্য জেলা বান্দরবান, রাঙামাটি ও খাগড়াছড়িতেও পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হয়েছে। বৈরী আবহাওয়া না থাকায় এবার কেন্দ্রীয় ঈদগাহ ময়দানগুলোতে প্রধান ঈদ জামাত অনুষ্ঠিত হয়। নামাজের পর মুসলিম উম্মাহ এবং বাংলাদেশের শান্তি ও সমৃদ্ধির কামনায় দোয়া করা হয়।
অবৈধভাবে বালি উত্তোলন, চাঁদাবাজি এই জাতীয় কোথাও যদি কিছু হয়, সেটা আপনাদের সার্বিক সবাই সহযোগিতার মাধ্যমে বন্ধ করা সম্ভব। প্রশাসন যেহেতু একমত আছে, আমরা যেহেতু একমত আছি, আপনারা শুধু দূর থেকে আমাদেরকে সাহায্য করলে এই সকল অবিচার বন্ধ করা সম্ভব হবে।
Al Amin Sikdar, Jamuna news.